আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে। গত 5 বছর থেকে ফলো করলে দেখা যাচ্ছে ফোরাত নদীর থেকে স্বর্ণ বেশি উঠতে। অনেকে বলেছেন আসলে কিয়ামত খুব সন্নিকটে চলে এসেছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফোরাত নদী এশিয়ার দীর্ঘতম নদীগুলোর মধ্যে অন্যতম নদী হল ফোরাত নদী। ফোরাত নদীকে আরবিতে বলা হয় নাহরুল ফুরাত, অর্থাৎ ফোরাত নদী, এবং ইংরেজিতে বলা হয় the Euphrates river. এশিয়ার দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে যে নদীগুলো আছে তার মধ্যে অন্যতম একটি নদী হলো এই নদীটি। ফোরাত নদী 2700 কিলোমিটার দৈর্ঘ্য। এর মোট অববাহিকার মাত্র 30% তুরস্কের, অথচ এর 90% পানি তুরস্কের উচ্চভূমি। এর মধ্যে কয়েক বছর ধরে ফোরাত নদীর পানি ধীরে ধীরে কমতে থাকে। এর ধারণা করা যায় কিয়ামতের একটি আলামতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে এই ফোরাত নদীকে কেন্দ্র করে। ফোরাত নদীকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছিলেন, অচিরে সেই ভবিষ্যৎবাণীগুলো আজ প্রকাশিত হচ্ছে। চলুন আমরা শুনে নিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোরাত নদীকে নিয়ে কি বলে গেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত না ফোরাত থেকে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে এবং প্রতি 100 জনের মধ্যে 99 জন মানুষ মারা যাবে। আর যে কয়জন লোক জীবন রক্ষা পাবে তারা মনে করবে বোধহয় আমি একাই জীবন রক্ষা পেয়েছি, অর্থাৎ আমি বেঁচে আছি। সহিহ মুসলিম খণ্ড 4 পৃষ্ঠা 2219। বন্ধুরা, বর্তমানে ফোরাত নদী থেকে ছোট্ট ছোট্ট স্বর্ণের টুকরা ভেসে উঠতে দেখা যাচ্ছে, যা অনেকেই বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে অচিরেই। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি বেঁচে থাকবে সে যেন তা থেকে কোনো অংশই গ্রহণ না করে। সহিহ বুখারী থেকে এই হাদিসটি নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো কিভাবে বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। অচিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো মিলে যাবে এবং ফোরাত নদী থেকে স্বর্ণের খনি ভেসে উঠতে দেখা যাবে। বন্ধুরা, আপনারা বিভিন্ন ভিডিওর মধ্যে দেখেছেন ফোরাত নদী থেকে ছোট্ট ছোট্ট স্বর্ণের খনি অথবা স্বর্ণের টুকরা ভেসে উঠতে দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।